অথচ তাতারিদের মতো গজব ইস্কন ইস্কন আজকে আসতেছে আজকে ভারতের অবস্থা দেখছেন ভারতের মিডিয়ার অবস্থাটা কি কি মিথ্যা ছড়াইতেছে আমি প্রশ্ন করতে চাই ইস্কনের যারা সদস্য তারা বাংলাদেশের নাগরিক কি বাংলাদেশের নাগরিক না এই প্রশ্নটা প্রথম ভারতের কাছে আমি প্রশ্ন করতে চাই তারা বাংলাদেশের নাগরিক কি নাগরিক নাগরিক না না তারা ভারতের নাগরিক এদেশে অস্থিত সৃষ্টি করার জন্য ভারত পাঠিয়েছে এটা আমাদেরকে দেখার বিষয় আছে নাগরিক হয়ে থাকে তাহলে অবশ্যই এই বাংলাদেশের আইন অনুযায়ী তাদের বিচার হবে সমাধান হবে তারা নাগরিকের অধিকার ভোগ করবে কি কথা ঠিক না যেখানে ভারতের কিছু করার নেই ভারতে শুধু দেখার নাই কিন্তু ভারত এত উৎসাহিত কেন ভারতের মিডিয়া এত গরম কেন এত মিথ্যা প্রভাকালটা সরাচ্ছে কেন তার মানই হল সিকিমের মতো এই ভারত এই দেশটাকে গ্রাস করার চক্রান্ত করতেছে ভারত তো দেশটাকে গিলে ফেলছিল হঠাৎ করে বাংলাদেশের জনগণ সচেতন হওয়ার কারণে সাপের মুখের থেকে খাদ্যকে টেনে বের করার কারণে সিংহের এর মুখের থেকে খাদ্য আনার কারণে এখন সিংহের মাথা খারাপ হয়ে গেছে বাঘের মাথা কি হয়ে গেছে তুমি ভেবেছ তুমি সিংহ তুমি ভেবেছ তুমি সিংহ তুমি ভেবেছ তুমি সিংহ তুমি বাঘ কিন্তু বনের জঙ্গলে ছোট প্রাণীগুলি যখন একসাথ হয় তখন বড় বড় বাঘ ভাগতে বাধ্য হয় পরাজিত হতে বাধ্য হয় ভারত নিজেকে বাঘ ভাবে অথচ আমি জীবনেও ভারতকে কোনো দিনই বাঘ ভাবিনি নাই ভারতকে আমি কোন শক্তিশালী দেশই মনে করি না ইতিহাস আছে এদের এদের ইতিহাস আছে মোহাম্মদ বিন কাশিম রহমতুল্লাহ আলাই মাত্র পাঁচ হাজার সৈন্য নিয়ে রাজা দাহিরের এক লক্ষ সৈন্যকে পরাজিত করেছিল রাজা দাহিরকে হত্যা করেছিল সুলতান মাহমুদ গুল্লাহ আলাই সতেরো বার ভারত আক্রমণ করে বিজয় করেছিল দ্বিতীয় পানিপথের যুদ্ধে প্রায় লক্ষ লক্ষ ব্রাহ্মণদেরকে হত্যা করা হয়েছিল এই ভারতের মধ্যে আমরা স্বল্প সংখ্যক মুসলমান দীর্ঘ সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত শাসন করেছিলাম এই ভারত তো আমাদের এ ভারত কাদের এটা মুসলমানদের দেশ কারণ ভারতের মুসলমানদের থেকেই ব্রিটিশ দেশ দখল করেছিল যেহেতু আমার থেকে দখল করা হয়েছে কাজী ক্ষমতা দিতে আবার আমাকেই দিতে হবে নাকি ভুল বললাম এ ভারত মুসলমানদের দেশ সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত মুসলমানরা শাসক ছিল আঠারোশো তিরিশআ সালে তৎকালীন জাফরের থেকে ব্রিটিশই দেশ দখল করে যুদ্ধের মাধ্যমে নয় ষড়যন্ত্রের মাধ্যমে যুদ্ধের মাধ্যমে মুনাফির মাধ্যমে মুসলমান রুবি হওয়ার কারণে মুসলমান নামী ও হাজার ও সৃষ্টি হওয়ার কারণে মির জাফর মির সাবেকের মতো ঘশিরে বেগমের মতো বড় বড় মুনাফা সৃষ্টি হওয়ার কারণে ব্রিটিশ এই দেশ দখল করতে পারছে যদি সে আগেকার মুসলমান থাকতো একশো বছর পাঁচশো বছর যুদ্ধ করেও কোনদিন ভারতকে ব্রিটিশ দখল করতে পারত না ঠিক কি কথা ভারত ভারতের যারা সংখ্যাগরিষ্ঠ আছে আমি মনে করি এরা মুসলমানদের সাথে যদি সম্মুখ যুদ্ধ করে টিকতে পারবে না ওদের ট্যাঙ্ক কামান এগুলিকে আমরা কোনোদিন ভয়ই করি না লাপাত্তা থরাই কেয়ার করি এগুলো আমরা কেয়ারি করি না আরে ভাই তুমি কেন দেখো না যে বাংলাদেশের জনগণ যদি সচেতন হয় তারা যদি সচেতন হয় তাহলে ভারতের অবস্থা কি হবে জানেন একটা উদাহরণ দেই ধরে না ভারত যদি আমাদেরকে ছোটই মনে করে তাহলে কারোর পেটের মধ্যে গুড়াকিরমি হইলে ঘুমাইতে দেয় না কিন্তু কি কথা বলেন না কেন আমিও বলবো যে আমরা কির্মি হয়েছে তুমি কিন্তু ঘুমাতে পারবা না অস্থির লাগবে সবসময় চব্বিশ ঘন্টা তোমার চক্ষু খোলা থাকবে ঘুমাতে পারবা না কিন্তু তোমার তিন দিকে কিন্তু আমরা কয় দিকে? তিন দিকে আমরা আমরা কিন্তু আমরা ভারতের প্যাটের মধ্যে নয় কিন্তু ভারত আমাদের প্যাটের মধ্যে এটা ভুল ব্যাখ্যা দেওয়া হয় আমাদেরকে দুর্বল করা হয় আমরা ভারতের প্যাটের মধ্যে থাকবো কেন বরং ভারত আমাদের পেটের মধ্যে আমাদের পেটের মধ্যে কে যদি নাড়া দেয় বের হয়ে যাবে কিন্তু ঠিক মতো পেটে নাড়া দেয় বের হয়ে যাবা আমি ভারতকে বলবো আমরা মারামারি করতে চাই না আমরা প্রতি বেশি হিসাবে ভালো ব্যবহার করতে চাই ভালো সম্পর্ক রাখতে চাই এটা আমাদের অভ্যাস এটা আমাদের শিক্ষা লেকিন ভারত যদি বারবার আমাদের দেশ দিয়ে সর্বজনত করতে চায় করে আমরা কিন্তু সচেতন আমরা কিন্তু গোলাম না বাংলাদেশে মানুষ না খেয়ে থাকতে পারে কিন্তু গোলামী করতে পারে না হাজার বছর না খেয়ে থাকতে পারে কিন্তু খাস খেতে পারে না মুসলমানরা হাজার বছর না খেয়ে থাকতে পারে ক্ষুধার্থ থাকতে পারে ঘরহীন থাকতে পারে বসহীন থাকতে পারে কিন্তু কার বাইন থেকে মাথা নত করতে পারে না

আকাশ উঠতে থাকে তার কোনো রেখা নাই এটা ভারতের রেখা। এটা রেখা। এটা পাকিস্তানের সীমা রেখা চীনের আফগানের রেখা। এরকম কোন রেখায় কিন্তু বাঁশ পাখি ওঠে না বাঁশ পাখির চক্ষু যেদিকে যায় সে সেদিকেই চলতে থাকে সেই দিকেই উঠতে থাকে মুসলমান বাঁশ পাখি এদের কোন নির্ধারিত রেখা নেই সিন আরব হামারা হিন্দুস্তা হামারা অতন হায় হাম সারা জাহা হামারা গোটা দুনিয়ায় মুসলমানদের গোটা দুনিয়ার মালিক আমার আল্লাহ ইন্নি জাইনুফিল আর্দি খালিফা মুসলমান হল তার প্রতিনিধি যেহেতু আমার মাওলার জমিন আমরা তার প্রতিনিধি জমিনের মালিক কে মুসলমান কি কথা ঠিক না দুনিয়ার শাসককে কে মুসলমান এর জন্য আমাদের কোনো সীমারেখা রেখা নাই আমাদের কোনো সীমানা নাই আমাদের নির্দিষ্ট কোনো জমি নাই যেহেতু গোটা জমির মালিক আল্লাহ গোটা জমির মালিকের নেতৃত্ব প্রধান করবে আল্লাহর ঠিক না আমরা এখন দুর্বল হয়ে গেছি আমরা ইনশাল্লাহ আবার শক্তিশালী হব যদি ভারত বেশি বেতাল করে একটু আমাদের অস্থিতির সৃষ্টি করার চেষ্টা করে তাহলে আমরা ভারত অনুরোধ করবো আপনি সঠিক জিনিস বোঝার চেষ্টা করুন আপনি সোজা হয়ে যান প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করুন আমাদের দেশকে রক্তপাত করার চেষ্টা করবেন না ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করার চেষ্টা করবেন না স্কানকে নতুন ষড়যন্ত্র আপনি করবেন না এটা বাংলাদেশে ম্যাটার এটা বাংলাদেশ দেখবে তা না বুঝবে কিন্তু খোদা না খাস্তা যদি প্রমাণিত হয় ইসকন এটা ভারতের সৈন্য স্কান ভারতের লোক এসকানের মাধ্যমে এদেশকে ধ্বংস করা চক্রান্ত চলতেছে তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ঐক্যবদ্ধ হয়ে একত্রিত হয়ে ইসকানের বিরুদ্ধে লড়াই করবে এটা হিন্দুদের বিরুদ্ধে লড়াই নয় এটা সংখ্যালঘুর বিরুদ্ধে লড়াই নয় এই যুদ্ধ হবে ষড়যন্ত্রের বিরুদ্ধে যুদ্ধ এই যুদ্ধ হবে ভারতের দালালের বিরুদ্ধে যুদ্ধ এই যুদ্ধ হবে যারা দেশ এবং এই মাটি নিয়ে ষড়যন্ত্র করে তাদের বিরুদ্ধে যুদ্ধ এই কথা ঠিক না কিন্তু আমরা কি মনে করি যখন ইস্কন আসে তখন ধর্ম ধর্ম সংখ্যালঘু সংখ্যালঘু না এদেশের হাজারো হিন্দুরা আছে যারা এই মাটি এবং মানুষের কথা বলে হাজারো হিন্দুরা আছে যারা দেশ নিয়ে চিন্তা করে যারা নিজেদেরকে এই দেশের নাগরিক মনে করে সদস্যরা নিজেদেরকে এই দেশের নাগরিক মনে করে না যদি তারা এই দেশের নাগরিক মনে করবে তাহলে তারা কেন বিবৃতি দিবে যে ভারতের অবশ্যই হস্তক্ষেপ করে এটা সমাধান করা উচিত এই বিবৃতি কেন দিবে ব্যাটার তো আমাদের হ্যাঁ ভারতকে ভারত ভিন্ন একটা দেশ ভিন্ন রাষ্ট্র সে আমাদের ষড়যন্ত্র করবে কেন হস্তক্ষেপ করবে কেন এই দাবি কেন করবো তার মানি তুমি কি এদেশের নাগরিক না এদেশকে স্বীকার করো না হ্যাঁ আমি বলব এদেশের মধ্যে যারা বিদেশপন্থী আছেন ভারতের দালাল আছেন সতর্ক হয়ে যান দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে সতর্ক হয়ে যান এদেশের মানুষ কোনো ষড়যন্ত্র বরদাস্ত করবে না আমরা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আমরা সেই জাতি আমরা পশ্চিম পাকিস্তান বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আমরা সেই জাতি আমরা সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা ফেসিসের বিরুদ্ধে আন্দোলন করেছি মাথা নত করি নাই আজও করব না ইনশাল্লাহ ডাক আসলে যখনই ডাক দেওয়া হবে আমরা ঝাঁপিয়ে পড়তে রাজি আছেন ইনশাল্লাহ দেরি করবো না সবাই ঝাঁপিয়ে পড়তে রাজি আছেন ইনশাল্লাহ নারায় তাকবীর নারায় তাকবীর

Peter and Sambra